আজকে আমরা দেখব এখন বর্তমানে যে বাংলায় SIR হচ্ছে তার পরিপ্রেক্ষিতে এখন নতুন ভোটাররা কী করে তাদের ফর্ম পূরণ করবেন এবং যে সকল ব্যক্তিরা পশ্চিমবঙ্গের বাইরে থেকে এসছেন তাদেরও ওই Annexure 4 ফর্মটা পূরণ করতে হবে। এখন আমরা এটাই দেখে নেব কী করে Annexure 4 ফর্মটা পূরণ করা হয়। এই যে এটাই হচ্ছে অফিসিয়াল Annexure 4 ফর্মটা। এই যে এখানে লেখা আছে ডিক্লারেশন ফর্ম। এখন যারা নতুন ভোটার হচ্ছেন তাদেরকে প্রথমে Form 6 পূরণ করে আবেদন করতে হবে অনলাইনে। তারপর ওটা হয়ে যাওয়ার পর আপনারা এই Annexure 4 ফর্মটা পূরণ করবেন। এবং যারা পশ্চিমবঙ্গের বাইরে থেকে আমাদের পশ্চিমবঙ্গে আসছেন তারা প্রথমে অনলাইনে ফর্ম 8টা পূরণ করবেন এবং তারপরে এই Annexure 4 ফর্মটা পূরণ করবেন। তো এখন চলুন দেখা যাক এটাকে কেমনভাবে পূরণ করা যায়। প্রথমেই লেখা আছে অ্যাপ্লিকেন্টস নেম, মানে যার ফর্মটা বা যিনি আবেদন করছেন তার নাম এখানে লিখতে হবে। তারপরে লেখা আছে মোবাইল নাম্বার, ওনার মোবাইল নাম্বার এখানে লিখতে হবে। তারপরে লেখা আছে অ্যাড্রেস, এখানে ওনার অ্যাড্রেস লিখতে হবে। তারপরে লেখা আছে ফাদার্স গার্ডিয়ান নেম, ওনার বাবার বা ওনার অভিভাবকের নাম এখানে লিখে দিতে হবে। তারপরে লেখা আছে ফাদার্স বা guardian EPIC number if available, মানে ওনার বাবার বা ওনার গার্ডিয়ানের ভোটার আইডির নম্বর যদি থেকে থাকে তো এখানে লিখে দিবেন। তারপরে লেখা আছে মাদার্স নেম, এখানে ওনার মায়ের নাম লিখে দিবেন। এবং তার নিচে লেখা আছে mother's EPIC number if available, মানে ওনার মায়ের এপিক নাম্বার, মানে মায়ের ভোটার কার্ডের নম্বর যদি থেকে থাকে তাহলে এখানে দিয়ে দিবেন। স্পাউচ নেম if applicable, যিনি ফর্মটা পূরণ করছেন ওনার যদি জীবনসঙ্গী থেকে থাকে তাহলে ওখানে এনার নামটা লিখে দিবেন। তারপরে লেখা আছে স্পাউচ এপিক নাম্বার, এবং ওনার যদি ভোটার কার্ডের নম্বর থেকে থাকে তাহলে এখানে পূরণ করে দিবেন। তারপরে কলামে লেখা আছে details of the elector in the electoral roll of the last SIR if applicable, মানে যিনি ফর্মটা পূরণ করছেন ওনার যদি 2002 সালের ভোটার লিস্টে নাম থেকে থাকে তাহলে লিখে দিবেন। দেখুন, আপনারা যে 2 মিনিটের ভিডিও দেখে থাকেন তার পিছনে 2 ঘন্টার খাটনি থাকে। তাই যদি ভিডিওগুলো একটু আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দিলে কি হয়, নতুন নতুন ভিডিও বানাতে একটু ভালো লাগে।
প্রথমে যে এখানে লেখা আছে ইলেকটোরাল নেম, এখানে ওনার নাম লিখে দিবেন এবং নিচে ওনার এপিক নাম্বার লিখে দিবেন এবং নিচে এখানে রিলেটিভ নেমে ওনার বাবার বা ওনার মায়ের যদি নাম থেকে থাকে ওখানে লিখে দিবেন এবং নিচে লিখে দিবেন রিলেশনশিপ, মানে ওনার বাবার যদি নাম থেকে থাকে তো এখানে লিখবেন ফাদার, ওনার যদি মায়ের নাম থেকে থাকে লিখে দিবেন মাদার এবং এখানে নিচে ডিস্ট্রিক্টটা লিখে দিবেন এবং নিচে স্টেট এবং নিচেই যে এসি নেম লেখা আছে, এসি নেম মানে হচ্ছে আপনার অ্যাসেম্বলি নেম বা আপনার বিধানসভা এলাকার নাম। নিচে যে এখানে লেখা আছে এসি নাম্বার, পার্ট নাম্বার এবং সিরিয়াল নাম্বার, এগুলো এখানে পূরণ করে দেবেন। এবারে আপনারা ভাবছেন এই এসি নাম্বার, পার্ট নাম্বার এবং সিরিয়াল নাম্বার আপনারা পাবেন কোত্থেকে? এটা সাধারণত 2002 সালের ভোটার লিস্টে আছে। এবারে আপনারা যদি না খুঁজে পান আমাকে কমেন্ট করে বলতে পারেন, আমি এর উপরে একটা ভিডিও দিয়ে দিব। Details of the relative whose name is given in the previous column in the last SIR। এবারে এখানে বলছে যিনি ফর্মটা পূরণ করছেন ওনার মানে গার্ডিয়ানের নাম যদি 2002 সালের ভোটার লিস্টে থেকে থাকে এখানে পূরণ করতে। তো প্রথমে ওনার অভিভাবকের নাম দিয়ে দিবেন, তারপরে ওনার এপিক নাম্বার, তারপরে ওনার রিলেটিভ নেম লেখা আছে দেখুন।
প্রথমে যিনি ফর্ম পূরণ করছেন ওনার অভিভাবকের নাম লিখতে হবে এবং রিলেশনে লিখতে হবে আপনার অভিভাবকের সঙ্গে ওনার অভিভাবকের কী সম্পর্ক।
তারপর ডিস্ট্রিক্টটা লিখে দেবেন, তারপরে স্টেটটা লিখে দিবেন, তারপর এসি নেমে আপনাদের বিধানসভা এলাকার নাম লিখে দিবেন, তারপরে নিচে আবারও এসি নাম্বার, পার্ট নাম্বার এবং সিরিয়াল নাম্বারটা লিখে দিবেন এবং এখানে নিচের দিকে সিগনেচার করে দিবেন। আর না হলে কেউ যদি সিগনেচার না করতে পারেন উনি আঙুল ছাপও দিতে পারেন।
তারপরে বিএলওর কাছে জমা দিয়ে দিবেন। তাহলেই এখন বর্তমানে যে বাংলা SIR হচ্ছে, নতুন ভোটাররা এবং যারা অন্য রাজ্য থেকে আমাদের রাজ্যতে আসছেন তাদের ভোটার লিস্টে নাম উঠে যাবে এখন SIR এর মাধ্যমে নতুনভাবে।
নেতাদের মতন অর্ধেক কাজ করবেন না, সাবস্ক্রাইবের পরে বেল আইকনও দাবিয়ে দিবেন।